হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বিএনপির মুখপাত্র এবং নেতা ফখরুল ইসলাম আলমগীর বিবিসির সাথে একটা সাক্ষাৎকার দিয়েছেন এবং সেখানে এই অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে বেশ কিছু প্রশ্ন তুলেছেন। বলেছেন এই অন্তর্বর্তীকালীন সরকার পক্ষপাতিত্ব করছে কিছু কিছু ক্ষেত্রে, এবং সে বলেছেন এই অন্তর্বর্তীকালীন সরকারের পরিবর্তনও চাইতে পারে বা নিরপেক্ষ একটা সরকার চাইতে পারে যদি তারা নিরপেক্ষভাবে নির্বাচন দিতে ব্যর্থ হয়। এবং বলেছেন যে ছাত্ররা যদি রাজনৈতিক দল গঠন করে তবে ছাত্রদের যারা নেতা রয়েছে, বিভিন্ন রকম প্রতিনিধি রয়েছে এই সরকারে, যেমন নাহিদ, আসিফ এবং মাহফুজ, তাদেরকে অবশ্যই এই সরকার থেকে পদত্যাগ করতে হবে। এখন বিবিসির সাথে যে ইন্টারভিউ দিয়েছে ফখরুল ইসলাম আলমগীর, সেটার মধ্য দিয়ে কিন্তু বিএনপি যে ছাত্রদেরকে রাজনীতির মাঠে কোনো রকম জায়গা দিতে চায় না সেটা কিন্তু স্পষ্ট করে দিয়েছে। এবং যদিও তারা মুখে বলে না, কিন্তু তাদের নেতাকর্মীদের আচার আচরণ, কথাবার্তায় তা কিন্তু স্পষ্ট। বিবিসির সাথে ইন্টারভিউর পরেই নাহিদ ইসলাম ফেসবুকে একটা বড় স্ট্যাটাস দিয়েছে এই ফখরুল ইসলাম আলমগীরের যে বক্তব্য সেটাকে নিয়ে, এবং সেখানে কিন্তু সে মোটামুটি ব্যক্ত করেছে কি পরিস্থিতিতে তারা এই সরকার গঠন করেছে। এবং সে কিন্তু এখানে বলেছে যে বিএনপি একমাত্র এই জাতীয় সরকার চায়নি পাঁচই অগস্টের পরে, যার কারণে কিনা জাতীয় সরকার গঠন করা সম্ভব হয়নি। কারণ সে বলেছে যে বিএনপি বুঝতে পেরেছিল যদি এখন একটা জাতীয় সরকার গঠন করা হয় তাহলে নির্বাচন দিতে দেরি হবে, সেক্ষেত্রে দল হিসেবে তাদের ক্ষমতায় যাওয়া, ক্ষমতার আসনে বসা এবং ক্ষমতার স্বাদ নেওয়া প্রলম্বিত হতে পারে, দেরি হতে পারে, যার কারণে সেই সময়ে বিএনপি জাতীয় সরকার গঠন করার ক্ষেত্রে ভেটো দিয়েছিল, যার কারণে সম্ভব হয়নি জাতীয় সরকার গঠন করা। কি লিখেছে নাহিদ ইসলাম, আসুন আমরা দেখি। নাহিদ ইসলাম তার ফেসবুক স্ট্যাটাসে লিখেছে, বিএনপি মহাসচিব নিরপেক্ষ সরকারের দাবি মূলত আরেকটা এক এগারো সরকার গঠনের ইঙ্গিত বহন করে। এক এগারো এর বন্দোবস্ত থেকেই আওয়ামী লীগ ফ্যাসিজমের উত্থান ঘটেছিল। বিএনপি মহাসচিবের এই বক্তব্যের সামনে আরও একটা এক এগারো সরকার, সংসদীয় সংখ্যাগরিষ্ঠতা ও নতজানু পররাষ্ট্রনীতির ধারাবাহিকতা এবং গুম, খুন, জুলাই হত্যাকাণ্ডের বিচার না করার বা না হওয়ার আলামত রয়েছে। নাহিদ ইসলাম এখানে স্পষ্টভাবেই বলছে যে বিএনপি আসলে ওই আওয়ামী লীগের মতোই একটা সরকার গঠন করতে চায়, যেখানে তারা এই জুলাইয়ের বিচার করবে না বা এই ছাত্রদের যে দাবি সেগুলো পূরণ করবে না ভবিষ্যতে, যে এরকম একটা কিছু করতে যাচ্ছে। এবং তারা একটা এক এগারোর মতো মাইনাস টু এরও একটা ইঙ্গিত দিয়েছে, যেখানে মাইনাস টু বলতে সেখানে কিন্তু আওয়ামী লীগ এবং ছাত্র এই দুইটাকে মাইনাস টু করার কথা বলা হয়েছে। ছাত্র ও অভ্যুত্থানের নেতৃত্বকে মাইনাস করার পরিকল্পনা পাঁচই অগাস্ট থেকেই শুরু হয়েছে। পাঁচই অগাস্ট যখন ছাত্র জনতা রাজপথে লড়াই করছে, পুলিশের গুলি অব্যাহত রয়েছে, তখন বাংলাদেশের আপোষকামী অনেক জাতীয় নেতৃবৃন্দ ক্যান্টনমেন্টে জনগণকে বাদ দিয়ে নতুন সরকার করার পরিকল্পনায় ব্যস্ত ছিলেন। আমরা তিনই অগাস্ট থেকে বলে আসছি, আমরা কোনো প্রকারের সেনা শাসন বা জরুরি অবস্থা মেনে নিব না। আমাদেরকে বারবার ক্যান্টনমেন্টে যেতে বলা হলেও আমরা যেতে অস্বীকার করি। শেষ পর্যন্ত বঙ্গভবনে শেষ পর্যন্ত বঙ্গভবনে আলোচনা ও বার্গেনিংয়ের মাধ্যমে ডক্টর ইউনূসকে প্রধান করে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের সিদ্ধান্ত হয়। আমরা চেয়েছিলাম ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো ও নাগরিক সমাজের সমন্বয়ে একটা জাতীয় সরকার। জাতীয় সরকার হলে ছাত্রদের হয়তো সরকারে আসার প্রয়োজন হতো না।
জাতীয় সরকার অনেকদিন স্থায়ী হবে এই বিবেচনায় বিএনপি জাতীয় সরকারে রাজি হয়নি। এখানে কিন্তু বড় একটা অভিযোগ করেছে নাহিদ ইসলাম। যদিও এখন বিএনপি বলছে যে তারা একটা জাতীয় সরকার গঠন করবে নির্বাচনের পরে, কিন্তু নাহিদ ইসলাম কিন্তু বলেছে তিন তারিখের পরে তারা কিন্তু কোনো রকম জাতীয় সরকারের পরিকল্পনা রাজনৈতিক দলগুলো বা বিএনপির মাঝে দেখতে পায়নি। ছাত্ররাই এই সরকারের এবং বিদ্যমান বাস্তবতার একমাত্র ফ্যাক্টর, যেটা এক এগারো এর সরকার থেকে বর্তমান সরকারকে সম্পূর্ণভাবে আলাদা করে। বিএনপি কয়েকদিন আগে মাইনাস টু এর আলোচনা করলেও এখন ক্ষমতায় যাওয়ার পথ সুগম করার জন্য নিরপেক্ষ সরকারের নামে আরেকটি এক এগারো সরকার প্রস্তাবনা করছে। রাষ্ট্রপতি পরিবর্তন, সংস্কার, নতুন সংবিধান, জুলাই ঘোষণা সব ইস্যুতেই বিএনপির বিরুদ্ধে অবস্থান নিয়েছে, অথচ এগুলো কোনোটাই ছাত্রদের দলীয় কোনো দাবি ছিল না। এবং নাহিদ ইসলাম কিন্তু আরো বলেছে যে যদি পাঁচই আগস্টের পরে জাতীয় সরকার গঠন করা হতো তাহলে কিন্তু তাদের প্রতিনিধি হিসেবে এই সরকারে ঢোকার প্রয়োজন নাও পড়তে পারত। এবং সে আরো কিছু বক্তব্য দিয়েছে, যেমন সেখানে বলেছে যে বিএনপির ভিতরে কিছু কিছু মানুষ বিএনপির ক্ষতি করছে এবং সবাই যে বিএনপি খারাপ সেটাও কিন্তু সে বলেনি, সে বলেছে বিএনপি সবাই খারাপ না। এবং এই যে রাজনৈতিক শক্তি, তারা যে সেনাবাহিনীর কাছে ধর্ণা দিয়েছিল একটা রাজনৈতিক সরকার গঠন করার জন্য, সেটাও কিন্তু সেই স্ট্যাটাসে ব্যক্ত করেছে। এবং এই স্ট্যাটাসের মধ্য দিয়ে কিন্তু বিএনপির সাথে ছাত্রদের যে দ্বন্দ্ব সেটা মোটামুটি প্রকাশ্যে চলে আসলো। মোটামুটি কেউ আর রাগ ঢাক ছাড়াই প্রকাশ্যে বক্তব্য দেওয়া শুরু করেছে। এখন এতদিন পর্যন্ত শুধুমাত্র বিএনপি কথা বলছিল, কিন্তু ছাত্রদের এখান থেকে সরাসরি কিছু না বললেও এবার কিন্তু তাদের দ্বন্দ্বটা একদম ভোকাল হয়ে গেল, একদম প্রকাশ্যে চলে আসলো। এবং এই যে নাহিদ ইসলামের স্ট্যাটাস, সেই স্ট্যাটাসের পরেই hasnat abdullah এবং আসিফ, উপদেষ্টা আসিফ, সেও কিন্তু এর জবাব দিয়েছে। এই ছাত্রদের একজন সমন্বয়ক hasnat abdullah, সে কিন্তু বলেছে এই নতুন রাজনৈতিক দল গঠন করা যারা ছাত্ররা কিনা করতে যাচ্ছে সেটাকে বিএনপি ভয় পায়। এখন কেন ভয় পায় সেটা আমাকে জানাবেন, এবং ভয় পাওয়ার কারণ কি হতে পারে সেটা আমার সাথে শেয়ার করবেন। আসিফ মাহমুদ বলেছে যে যদি ছাত্ররা রাজনৈতিক দল গঠন করে এবং সেখানে যদি কোনো প্রতিনিধি থাকে এই সরকারের, তবে অবশ্যই তারা সরকারি পদ থেকে পদত্যাগ করেই রাজনৈতিক দল গঠন করবে। এবং এটা কিন্তু মোটামুটি ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যের অ্যান্সার দেওয়া হয়ে গিয়েছে। বাট মূল যে বিষয় সেটা হচ্ছে বিএনপি চায় না ছাত্ররা রাজনীতির মাঠে আসুক। কেন চায় না? কেন তারা বহাল রাখতে চায় পুরনো রাজনৈতিক বন্দোবস্ত, সেটা এক প্রশ্নের বিষয়। কিন্তু আমরা চাই যে বাংলাদেশে যে কেউ নতুন রাজনৈতিক শক্তি হিসেবে আসতে চাইলে আসুক, সেটা যদি ছাত্ররাও আসে তাও আসুক, because আমরা আর চাই না কুলবালিশের দাম আঠারো বিশ হাজার টাকা দিয়ে কেউ কিনুক, কোনো সরকার কিনুক। পুরনো বন্দোবস্ত রেখে যদি বিএনপিও আওয়ামী লীগের মতো যদি একটা স্বৈরাচার হয়ে যায় তাহলে কিন্তু সেটা আমাদের জন্য কাঙ্ক্ষিত না। এই জিনিসের জন্য কিন্তু সারা বাংলাদেশের মানুষ জুলাই আগস্টের রাজপথে নামেনি, সারা বাংলাদেশের সকল পুরুষ মহিলা রাজপথে নামেনি।
আবার এটাও ঠিক যে বিএনপির ফখরুল ইসলাম আলমগীর যেটা বলেছে যে যদি ছাত্ররা রাজনৈতিক দল গঠন করে তার প্রতিনিধি কিন্তু এই সরকারে থাকাটা যৌক্তিক হবে না, তাহলে কিন্তু প্রশ্ন উঠবে এই সরকারের মধ্য থেকে ছাত্রদেরকে সহায়তা করার। এখন দেখার বিষয় হচ্ছে যে এই দ্বন্দ্ব কতদূর যায় এবং ছাত্ররা কি নতুন রাজনৈতিক দল হিসেবে আবির্ভূত হতে পারে কিনা। আমরা চাই আবির্ভূত হোক, জানি তারা হয়তোবা বিএনপিকে ক্ষমতায় যাওয়া থেকে বিরত রাখতে পারবে না, কিন্তু একটা ভয়েস থাকুক রাজনীতির মাঠে, যারা কিনা এরকম কুলবালিশের দাম আট দশ হাজার টাকা দিয়ে যদি কেউ করতে যায়, কেউ যদি চাঁদাবাজি করতে যায়, যেটা কিন্তু আমরা দেখছি জুলাই আগস্টের পর থেকেই যে অসংখ্য অসংখ্য ক্ষমতার দ্বন্দ্বে বিএনপির লোকজন লিপ্ত, কর্মীরা লিপ্ত, এবং এর অসংখ্য নিউজ জাতীয় দৈনিকে এসেছে। এবং এই জিনিসগুলা মিডিয়ার কাছে বা সাধারণ মানুষের কাছে বলার জন্য এই ছাত্রদের প্রতিনিধিত্ব থাকা দরকার রাজনীতির মাঠে। এবং এই কারণেই হয়তো বা রাজনৈতিক শক্তিগুলা এদেরকে চায় না, এদেরকে কোনো ফ্লোর দিতে চায় না, কারণ তাহলে আওয়ামী লীগ যে কুলবালিশ কিনেছে আঠারো হাজার টাকা দিয়ে, সেটা অ্যাটলিস্ট যদি তারা আট হাজার টাকা দিয়ে কিনতে যায়, সেক্ষেত্রে কিন্তু এই যে ছাত্ররা তারা কিন্তু ভেটো দিবে, তারা কিন্তু ভোকাল হবে। কুলবালিশের দাম কুলবালিশের দামে কিনা হোক, এই রাজনৈতিক রিফরমেশনটা খুব জরুরি দরকার। এবং এবার বন্দোবস্ত না করতে পারলে আসলে কিন্তু আবার কবে হবে কেউ জানে না। আর বিএনপি ক্ষমতায় যাওয়ার রাজনীতি করে, সে রাজনৈতিক দল, একটা রাজনৈতিক দল ক্ষমতায় যাওয়ার চেষ্টা করবে, এটাই স্বাভাবিক, এটাই নর্মাল বিষয়, এটাতে কোনো পাগলামির কিছু নেই। কিন্তু ক্ষমতায় যাবে, ক্ষমতায় যাওয়ার পরে সে যাতে আবার আওয়ামী লীগের মতো ক্ষমতায় থাকার বন্দোবস্ত করতে না পারে, তার সকল রাস্তাঘাট বন্ধ করতে হবে। এটা পুলিশ যাতে কোনো রাজনৈতিক নেতার পাওয়ারের ভয়ে তাকে কোনো অপরাধ করতে বা অপরাধে সহায়তা করতে না হয়, সেই ব্যবস্থা করতে হবে। যদি একটা পুলিশ দেখে যে একটা আগামী সরকারের রাজনৈতিক নেতা তার কথা না শুনলে তার চাকরি চলে যেতে পারে বা তার ট্রান্সফার হয়ে যেতে পারে, তাহলে সে কিন্তু যতই আমরা পুলিশের রিফর্ম করি না কেন, সে কিন্তু বৈধভাবে হোক বা অবৈধভাবে হোক সেই নেতার কাজটা করার জন্য, তাকে খুশি রাখার জন্য চেষ্টা করবে। কিন্তু আমরা এমন একটা বন্দোবস্ত চাই যেখানে আসলে দুর্নীতি বন্ধ হবে, সেখানে আসলে ট্রান্সপারেন্সি থাকবে। যদিও এতদিন পর্যন্ত বাংলাদেশের কোনো রাজনৈতিক দল, বিএনপি, আওয়ামী লীগ, জামাত, কারোরই কোনো ট্রান্সপারেন্সি ছিল না। কেউ কখনোই তাদের বাৎসরিক আয়ের পুঙ্খানুপুঙ্খ সৎভাবে হিসাব দেয়নি, কিভাবে তারা আয় করে, কিভাবে তারা চাঁদা তুলে, কিভাবে সবকিছু ব্যয় নির্বাহ করে। তো এই ছাত্ররা যখন রাজনৈতিক দল গঠন করবে, তারাও কি এই রাজনীতির যে চরিত্র সেই চরিত্রে ঢুকে পড়বে কিনা সেটা সময় বলে দিবে। কিন্তু মানুষের মনে যে একটা নতুন চরিত্রে পাওয়ার আশা, একটা সৎ চরিত্রের রাজনীতি দেখার ইচ্ছা, সেটা আগামীতে দেখা যাবে কিনা সেটা কিন্তু এই রাজনৈতিক দলগুলোর সিদ্ধান্তের উপরেই নির্ভর করছে। এবং অন্তর্বর্তীকালীন সরকার চেষ্টাও করছে, কিন্তু সেই চেষ্টাতে কতটা এই এক্সিস্টিং প্রথাগত রাজনীতিবিদরা ভেটো দিবে এবং কতটা আটকে রাখতে পারবে সেটা দেখার বিষয়। এবং তারা চেষ্টা করবে আপ্রাণ মরণ কামড় দিয়ে হলেও যাতে বড় রকমের রিফর্ম, সেটা কনস্টিটিউশনের দোহাই দিয়ে হোক আর না দিয়ে হোক, বড় রকমের রিফর্ম যাতে এই সরকার করতে না পারে। বাট কিছু রিফর্ম করা দরকার, কারণ আমরা আর আওয়ামী লীগের মতো কোনো দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ স্বৈরাচার দেখতে চাই না।